কত রাখবো আপু? 20 টাকা ভাঙতি রে ভাইয়া।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ অনেক দিন পর রাইড শেয়ার করতে বের হলাম। আর এতদিন কেন আপনারা আমার ব্লগ পান নাই, কেন কেন রাইড শেয়ার করতে বের হয় নাই, সব বিষয় আপনাদের কাছে আজকে শেয়ার করব। লাস্ট ভিডিও দিছিলাম মনে হয় একদম 25 দিন আগে, আর ঠিক আজকে 25 দিন পরে ক্যামেরা নিয়ে বের হলাম রাইড শেয়ার করতে। তো যাই হোক, এতদিন কেন দেওয়া হয় নাই সেই বিষয়ে আপনাদের সাথে পরিষ্কার হই। 22 বা 23 তারিখে আমি বাইক নিয়ে বের হই রাইড শেয়ার করার জন্য। ঠিক আমি মানে ওই দিন ক্যামেরা নিয়ে বের হই নাই, কিন্তু আমি রাইড শেয়ার কিন্তু আমি প্রতিদিনই করি। তো ওই দিনও বের হয়েছিলাম। মানে আপনারা জানেন যে আমার সাথে একটা ব্যাগ থাকে সবসময়, কিন্তু মানে 4-5 দিন আমি ব্যাগটা ইউজ করি নাই। তো মানে আমার গাড়ির কাগজ সব আমার পকেটে ছিল, মানে ব্যাগের মতো একটা পার্স ছিল, ওই পার্সের ভিতরে গাড়ির tax token, licence, smart card সব কিছু ছিল। তো মানে কখন যে আমার মানে পকেট থেকে পড়ে যায় আমি আর বুঝে পাই নাই। তো যাই হোক, যেহেতু আমার সব কোনো আমার গাড়ির কোনো ডকুমেন্টস কোনো কিচ্ছু নাই, লাইসেন্স নাই, তো সেক্ষেত্রে আর এই কতদিন বের হতে পারি নাই। তো অনেকদিন পরে মানে আচ্ছা যাই হোক, আমার সাথে যে যাত্রীটা আছে ওই যাত্রী ভাইটাকে নামায় নামায় আবার আপনাদের সাথে কথা বলতেছি।
এখন ওই যে সমস্যা একটা বুঝেন না, গাড়িটা কিন্তু হালকা এই বামে রাখলে কিন্তু আর কোনো ভেজাল হয় না।
এখানে টান দিয়ে গাড়িটা এখানে টান দিয়ে রাখলেই হয়।
এইসব কথা কে কারে বোঝাবে ভাই?
এই কারণে আমাদের এই অবস্থা, বুঝলেন নাই? এই জন্য আমাদের জাতি হিসেবে আমাদের এই অবস্থা।
আমার কাছে আছে কিনা ভাঙতি আমি শিওর না। 10 টাকা আছে ভাঙতি?
10 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ও আমি আপনাকে 40 টাকা দিব, ঠিক আছে না?
না, আরো 20 টাকা দিবেন।
নেন। ওকে ভাই, ধন্যবাদ।
সরি, আপনাদেরকে আজকে ডেটটাই বলা হলো না। আজ হলো 9 জানুয়ারি, রোজ বৃহস্পতিবার। আমার অফিস ছুটির পর আমি চলে আসি অনন্যা। আর আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা তো ভালো করে জানেন যে আমার অফিস ছুটি হয় 6টা 15-তে। ঠিক এই ভাইয়াটাকে 7টার দিকে উঠাই আমি গুলশান 1-এ, ওনার সাথে ভাড়া চুক্তি হয় আমার 120 টাকা। তো এখন ওনাকে নিয়ে আসলাম গুলশান 1-এ। আসতে লাগছে আধা ঘন্টা, আর ভাড়া পাইছি 120 টাকা পার কিলো, এখানে 20 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, অনন্যা থেকে গুলশান 1-এর দূরত্ব হলো 4 কিলো রাস্তা। ওই যাত্রীকে নামানোর পরে আমি মোড়ে যায় বসি, মোড়ে যায় প্রায় 20 থেকে 25 মিনিট বসি। তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে বনানী। তো যেহেতু আমার গাড়ির কাগজ একটু সমস্যা, মানে এখনও কিন্তু আমি কোনো মানে পুরোপুরি সব কাগজ পাই নাই। মানে আমি জিটি করছি, জিটি ক্লিয়ারেন্স নিয়েছি, ক্লিয়ারেন্স নিয়ে আমি বিআরটিসিতে যেয়ে সব কিছু আবেদন করছি, মানে আমার যে কাজগুলি সেগুলি সব শেষ। তো এখন শুধু তারা আমাকে যখন লাইসেন্সটা তৈরি হবে আবার তখন আমাকে আমার ফোনে একটা মেসেজ আসবে, তখন আমি যাবো, যাই লাইসেন্সটা নিয়ে আসবো। আর টেক্সট টোকেনটা হয়ে গেছে, আর স্মার্ট কার্ডটাও সেম, যখন এটা ক্লিয়ার হয়ে যাবে তখন আমাকে মেসেজ যাবে, মেসেজ আসবে, তখন আমি যাই নিয়ে আসবো। তো যাই হোক, ওনার সাথে ভাড়া চুক্তি হলো 100 টাকা। তো এখন ওনাকে নিয়ে যাই আমি বনানী। আর হ্যাঁ, আমার আজকে আমি ডিসিশন নিয়েছি যে আজকে আমি গুলশান বনানীর দিকেই থাকবো, মানে বাইরে অন্য কোথাও যাব না। তো যাই এই ভাইটাকে নামাই নামায় আবার আপনাদের সাথে কথা বলি।
হ্যালো, হ্যাঁ দাঁড়াও, কথা বলতেছি এক মিনিট।
হেলমেটটা আমি খুঁজে ভাই। ওকে ভাই, ধন্যবাদ।
গুলশান একের থেকে বনানীর দূরত্ব হইল 3 কিলো রাস্তা। 3 কিলো রাস্তা আইসা আমি ভাড়া পাইলাম 100 টাকা পার কিলো, এখানে আমার 33 টাকার মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। গুলশান 1 থেকে বনানী আসতে সময় লাগছে আমার 20 মিনিটের মতো। আর আপনারা যারা বাইক চালান, যারা গাড়ি চালান, তাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনাদের গাড়ির যত কাগজপত্র আছে সব কিছু একটা ছবি উঠে রাখবেন বা ফটোকপি রাখবেন। আমি বোকার মতো কোনো কিছু রাখি নাই, তো সেই জন্য আমার অনেক কষ্ট পোহাইতে হয়েছে। সবার যে লাইসেন্সে একটা নাম্বার থাকে, আমার ওই নাম্বারটাও ছিল না, ওই নাম্বারটা আমার জোগাড় করতে প্রায় 7-8 দিন লেগে গেছে। তো অবশ্যই আপনারা ছবি উঠে রাখবেন, আমার মতো কেউ বোকামি করবেন না।
ঠিক আছে, দিয়ে লাইছেন? আচ্ছা তাহলে উঠেন, সমস্যা নাই। আহেন এদিক দিয়ে জায়গা ভাই,
বনানী ওই ভাইটাকে নামায় আমি সামনে যাই আরও 20 থেকে 15 মিনিট বসি, তারপর একটা যাত্রী আসে। এই যাত্রী যাবে গুলশান 1 গুদারাঘাটের পাশে। তো এটা গুলশান এরিয়ার ভিতরে পড়ে। তো যাই হোক, ওনার থেকে ভাড়া চাইলাম আমি 150 টাকা, কিন্তু উনি 150 টাকা দেবে না, উনি আমাকে 120 টাকা দেবে। আর যেহেতু এটা বেশি দূর না, এখান থেকে বড় জোর 4 কিলো বা 4.5 কিলো রাস্তা, তো 120 টাকা যাওয়া যায়। তো এখন এই ভাইটাকে নিয়ে যাচ্ছি আমি গুদারাঘাট 120 টাকায়। আর হ্যাঁ, আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যান। আর অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে এদিকে এসে বসছি। কত ভাই? 400 টাকা। ভাঙতি আছে কিনা আমি তো শিওর না রে ভাই, আমার কাছে ভাঙতি নাই মনে হয় আমার কাছে। না ভাইয়া, ভাঙতি হবে না। হ্যাঁ ভাই, হ্যাঁ ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
বনানী থেকে গোদারাঘাটের দূরত্ব হইল 4 কিলো 4 পয়েন্ট রাস্তা, মানে 4.5 কিলো ধরেনি। আর এই 4.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 120 টাকা পার কিলো, এখানে 28 টাকার মতো পড়ছে। অফিস থেকে বের হয়ে এখন পর্যন্ত বাইক চালালাম 11 কিলো। 11 কিলো বাইক চালিয়ে ভাড়া পাইলাম 340 টাকা। অলরেডি 9টা বেজে গেছে, এখন দেখি কোন দিকে যাত্রী পাই। যেহেতু মনে মনে ভাবছিলাম যে আজকে আমি গুলশান বনানী ছাড়া অন্য কোথাও যাব না, তো আমি ওই যাত্রীকে নামায়া গুলশানে একে আইসা প্রায় 30 মিনিট বসে থাকি, কোনো যাত্রী পাইতেছিলাম না। তারপর আমি গুলশান 2 আসি, গুলশান 2 আইসা প্রায় 30 থেকে 40 মিনিট বসে থাকি, মানে প্রায় 10টা বাজে গেছে, 10:30 বাজে গেছে। তারপর এক আপু দেখি মোবাইল টিপতেছে। আমি বললাম আপু কোথায় যাবেন? উনি বললো ভাইয়া আমি উবারে কল করছি কিন্তু গাড়ি আসতেছে না। তাই আমি বললাম আপনি কোথায় যাবেন? বললো মিরপুর। আমি বলছি আমার সাথে চলেন। তো উনি বললো ঠিক আছে ভাইয়া চলেন, যে ভাড়াটা আসছে আমি আপনাকে দিয়ে দিব। তো এখন ওই আপুটাকে নিয়ে যাচ্ছি মিরপুর 12 সি ব্লক। আর হ্যাঁ, ওনার সাথে কিন্তু আমার ভাড়া কন্ট্যাক্ট হয় নাই, আর আমি সেও দেখি না যে ওনার কত আসছে। তো যাই যাই দেখি ওনাকে নামাই, দেখি উনি কত টাকা ভাড়া দেয়।
খুলতে পারবেন? একটু এদিকে এদিকে করেন। হ্যাঁ, কত রাখবো?
আপনার আসছিল হচ্ছে যখন আমি কল দিলাম, এই যে এটা আসছিল 165।
165। আপু আপনার কাছে কি ভাঙতি আছে? আমার কাছে 30 টাকা ভাঙতি আছে।
হুম,
30 টাকা ভাঙতি আছে আপু আমার কাছে।
30 টাকা।
মানে আমার কাছে 30 টাকা আছে ভাঙতি।
ও হ্যাঁ, 30 টাকা দিলেই হবে।
30 টাকা দেবো? হ্যাঁ হ্যাঁ, ওকে আপু, ধন্যবাদ।
গুলশান 2 থেকে মিরপুর সি ব্লকের দূরত্ব হইল 8.5 কিলো রাস্তা। 8.5 কিলো রাস্তা আইসা ভাড়া পাইলাম 170 টাকা, পার কিলো 20 টাকা মতো পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। তো চলুন আজকের হিসাবটা আপনাদেরকে দিয়ে দিয়ে যাচ্ছে কত টাকা ইনকাম করলাম, কত কিলো বাইক চালাইলাম। অফিস থেকে বের হয়েছিলাম 6:15, আর এখন বাজে অলরেডি 11টা, মানে অলরেডি এখানে 5 ঘন্টা। আমি 1.5 ঘন্টার উপরে আমি গুলশান 1 আর 2 এই বসেছিলাম, কারণ আমি আজকে প্রথম থেকেই ভাবতেছিলাম যে আজকে আমি গুলশান বনানীর বাইরে যাব না। তো যেহেতু মিরপুর আসতে হবে, তো মিরপুরের ট্রিপ তো নিতে হবে। তো যাই হোক, এই 5 ঘন্টা আমি রোডে থেকে আজকে গাড়ি চালাইছি টোটাল 22 কিলো। 22 কিলো গাড়ি চালায়া ইনকাম হলো আজকে আমার 510 টাকা এই পর্যন্ত।
আর এই 510 টাকা ইনকাম করতে গিয়ে 22 কিলো বাইক চালাইছি। 22 কিলো যদি তেলের টাকা মাইনাস করেন তাহলে এখানে বড় জোর হাফ কিলো তেলের টাকা মাইনাস করতে পারেন। আর যেহেতু তেলের লিটার হয়েছে 125 টাকা, তাহলে এখানে আপনি বড় জোর 60 টাকা বা 60 টাকা মাইনাস করতে পারেন। 510 টাকা থেকে যদি 60 টাকা মাইনাস করেন, তারপর আজকে আমার ইনকাম টিকতেছে 450 টাকা। যাক আলহামদুলিল্লাহ, যা হয়েছে আলহামদুলিল্লাহ। আর হ্যাঁ, আজকে বাইরে যায় নাই, তো ইনশাল্লাহ পরবর্তী যেই ব্লগটা করব সেটাতে সব জায়গায় যাব। আর হ্যাঁ, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এইখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।